আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজির ক্ষীরকদম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি সম্পূর্ণ ইউনিক আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। এই মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্টি হবে। যে কেউ খুব সহজেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে, হালকা কালার, তখনই আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। এর চেয়ে বেশি কালার করব না। এখন আমি লিকুইড দুধ আগে জাল দেওয়া দিয়ে দিচ্ছি 2 কাপ। দুধ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। আরেকটু ঘন করে ক্ষীর বানিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 0.75 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিব। আপনারা চাইলে লিকুইড বেশি করে দিয়েও ক্ষীর বানিয়ে নিতে পারেন। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হবে, এজন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আর শক্ত হয়ে যাবে, এর চেয়ে বেশি শক্ত করা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে একটা বলক তুলে নেব। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা অফ করে দিব, দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি তাপমাত্রা একটু কমিয়ে নিব। 1 মিনিট পর আমি ভিনেগার দেব। 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ভালোভাবে ছানা কেটে গেছে। এখন একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না, ওভার কুক হয়ে যাবে না। এখন আমি ভালো করে পানি চেপে চেপে ফেলে দিব। তারপরে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য, আর ময়দা দিয়ে দিলাম 1 চামচ, আর বেকিং পাউডার 1 চিমটি দিয়ে আমি ভালো করে মথে নেব। হাতের তালু দিয়ে প্রেস করে করে এরকম করে মথে নিয়েছি। এখন আমি মিষ্টির লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। একটা করে লেচি নিয়ে আমি গোল করে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি।
এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 20 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি শিরাটা ঘন হয়ে গেছে, এজন্য ফুটন্ত গরম পানি 1 কাপ অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও ঢেকে দেব। এভাবে আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। ফিরে আসলাম 20 মিনিট পর। মিষ্টিগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। আর এদিকে আমি সুজি ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। হালকা আঁচে ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ক্ষীর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইরকম করে একটু মথে নিচ্ছি। তারপরে 1 ঘন্টা পর আমি মিষ্টিগুলো শিরা থেকে চেপে চেপে এইরকম করে তুলে নিচ্ছি। মিষ্টি ভাঙবেও না, গলবেও না, একদম স্পঞ্জের মতো হয়েছে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে শিরা থেকে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে ক্ষীর আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে বাটির মতো বানিয়ে নিব। নিয়ে এই মিষ্টি ভিতরে দিব, দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। আটকিয়ে এরকম করে বল বানিয়ে নিব। আর হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে বল বানাতে সুবিধা হবে। হয়ে গেল একটা। এখন আমি এই ভাজা সুজির মধ্যে দিয়ে কোট করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার এই মিষ্টিগুলো, খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টি বানিয়ে দেখবেন, খুবই সহজ বানানো, যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবেন।
অন্যান্য মিষ্টি বানাতে কিন্তু কষ্ট হয় মনে হয়, আর ঠিকঠাক মতো হতেও চায় না, কিন্তু এই মিষ্টি কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। সবগুলো মিষ্টি বানিয়ে কোট করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার সুজির রসালো মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক টেস্ট এই মিষ্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।